রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি বহরা ইউনিয়ন সিদুরপুর গ্রাম। এখানে বর্তমানে চেয়ারম্যান হচ্ছে আলাউদ্দিন চেয়ারম্যান। আমি এখানে এসে জানতে পারলাম চেয়ারম্যানের পক্ষ থেকে এবং আরও যারা অঙ্গ সংগঠন আছেন, কেউ তেমন বেশি একটা গুরুত্ব দিয়ে কোনো কথা বলে নাই, খোঁজখবর নিয়ে নাই। আচ্ছা, আমি এখন এসেছি যার বাড়িতে, এটা হচ্ছে সিদুরপুর জহির ইসলামের বাড়ি। এখানে আপনার কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার কারণে ভারী বৃষ্টিপাতের কারণে এবং ইন্ডিয়ান পানি আপনার ওই দিক থেকে চলে আসছে, ওই দিক থেকে। তারপরে ওই যে ওনার যে বেঁচে থাকার মতো যে ওনার যে ঘরটা ছিল, উনি এটা ভেঙে গেছে। এখন ওই দেখেন শর্ট দিয়ে তারা এটা ইয়ে করে আবদ্ধ করে রাখছে। এর আসলে এখানে বসবাস করার মতো উপযোগী না। এখন আমরা কথা বলবো এখানে ওনার এই যে ওনার আব্বা ঘরে নাই, ওনার এক বড় ছেলে, ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাদের অবস্থা দেখ, মোহাম্মদ রুবেল মিয়া আমার নাম, আমার আব্বার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। বন্যার পানি কিছুদিন আগে এসে আমাদের কুটার করছিল, আপনার বাইঙ্গে কি অবস্থা করছে।
এখন এখন চেহারা ভাবে থাকতেছে না।
টাকারও অবস্থা আমরা খুব অর্থের মধ্যে আছি, আপনার চর দিয়ে থাকতেছি, টিন লাগানোর মতো সামর্থ্য নাই।
আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ।
এটার জন্য আমি সাহায্য চাচ্ছি মাধবপুর প্রশাসনের কাছে। আর বেশ কিছুদিন ধরে অনেকে আইসে আসে কিছু কয় নাই, দেখে ভিডিও করে নিয়ে গেছে, কিছু দেয় নাই আমাদেরকে। আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা না করে আমরা কিভাবে কি করুম, টিন লাগানোর মতো আমাদের সামর্থ্য নাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি রুবেলের আম্মা।
আমি রুবেলের আম্মা।
আমরা তো এই বন্যা ঘর দর ফিরে আছে, আমরা টিন লাগাবার কোনো অবস্থা কোনো ইয়ে নাই।
ভারতের পানি এসে ঘর ভেঙে গেছে।
বাজাতে হয় নাই, আর ঘর দর ভেঙ্গিয়া অবস্থা খারাপ, কোনো মতে একরকম ভাবে চলতাছি।
সরকারের কাছে আমরা সাহায্য চাই,
সরকারের কাছে আমরা সাহায্য চাই, আমরা গরিব মানুষ।
আমরা গড় তোলার গড় তোলার মতো আমরা।
এই আরেকটা আরেক আরেকটা বাসায় নিয়ে আসলাম আমি এখানে। এটা রশিদ মিয়ার বাড়ি, সিদুরপুর, এটা বহরা ইউনিয়ন। এই এখানে দেখেন অবস্থা, এই চতুর্দিকে আপনার বন্যার পানিতে এই চতুর্দিকে আপনার মাটির ওয়াল ছিল, ভেঙে গেছে। এখন এই পরিবেশ এমন হয়েছে যে বাসস্থানে থাকার মতো কোনো ব্যবস্থা নেই। না থাকার কারণে তারা, আমি আসার পরে এখানে কাউকে পাই নাই, কিন্তু আশেপাশের লোক যারা আছে বলতেছে যে ওরা নাকি এখানে যেহেতু থাকার পরিবেশ না থাকার কারণে অন্য কোনো আত্মীয় স্বজনের বাসায় চলে গেছে। আসলে এটা বিশেষ জরুরি, এদেরকে এই বাসস্থানটা পরিপূর্ণ করে দেওয়ার জন্য আমি আমাদের মাধবপুর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এদেরকে পূর্ণ বাসস্থান করা দেওয়ার জন্য। কারণ হচ্ছে এখানে অনেক বাসাই আপনার প্লাবি বন্যার কারণে আপনার ভেঙে গিয়েছে। সবার কাছে তো আমার যাওয়া সম্ভব না, কিন্তু কয়েকটা বাসায় আমি আজকে যে কোনো একটা কারণে এসেছিলাম এদিকে, তখন ভাবলাম যে কিছু আপনার এই ফুটেজগুলো নিয়ে যাই। তা আসলে আমি যতটুকু পারছি এখানে আসছি, এখানে নিয়ে গেলাম। তা আমি এই আমাদের ইউনো মহোদয় এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি তাদেরকে যাতে পূর্ণ বাসস্থান করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। বন্যা আমরা বাড়ি ঘর চারটে ঘর ফালাই দিছে, আর একটা ঘর তুলতে পারতেছি না। আমরা কেউ সাহায্য বাহায্য করছে না, আমরা চেয়ারম্যান কেউই সাহায্য করছে না। আমরা তো <clears throat> অসহায় একজন মানুষ, আমরা চিটাগং গেছে ঘর পড়েছে কাপড়ে।
আচ্ছা, আপনার এই গ্রামটা এটা কোথায় পড়ছে?
গ্রামটা সিদরপুর।
আপনার নাম কি?
আব্দুল মন্নাফ।
আর এই ঘরটা, এই ঘরটার ওনার রশিদ মিয়া।
এটা আব্দুল রশিদ মিয়া। হ্যাঁ,
তাহলে কি ইউনিয়ন মেম্বার এবং চেয়ারম্যান আপনাদেরকে কেউ এসে কোনো সাহায্য সুবিধা দেয় নাই?
কেউ আমরা সাহায্য করছে না,
তাহলে আপনাদের কোনো খোঁজখবরও নেয় নাই?
না খোঁজ খবর নেই।
আচ্ছা, এমন কি কথা হলো? আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
চাচ্ছি যে সরকারে কেউ নিয়ে আমরা সাহায্য করে দেখি না।
আচ্ছা, আপনারা সাহায্য যাচ্ছেন না?
হ্যাঁ
কারণ এটা তো অবস্থা খারাপ, এই
হ্যাঁ, অবস্থা
একদম তো বাস চলা পরিবেশ তো এমন একটা পরিবেশ হয়েছে, এখানে তো জীবনযাপন করার মতো কোনো ব্যবস্থা নাই।
চলার কিচ্ছু নাই, চালা পরিবেশ না। জি না,
আচ্ছা, তাহলে আপনাদের দাবি হচ্ছে আপনার পূর্ণ বাসস্থান পেতেন না?
জি জি।
ঠিক আছে।